আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা একটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করব, সেটা হচ্ছে এ ধরনের এই যে হাইব্রিড ইনভার্টারগুলা, এই হাইব্রিড ইনভার্টারগুলা সোলার ছাড়া শুধুমাত্র আইপিএস হিসাবে ব্যবহার করা যায় কিনা। অনেকে মনে করে যে এগুলো যেহেতু হাইব্রিডের সোলার ইনভার্টার, এটা সোলার ছাড়া ব্যবহার করা যাবে না। না, এটা একটা সম্পূর্ণ ভুল ধারণা। এটা হচ্ছে ইনভার্টার উইথ সোলার ইনভার্টার, অর্থাৎ এটাকে আপনি চাইলে আমরা বাসা বাড়িতে যে ধরনের আইপিএস এবং ব্যাটারি ইউজ করি, আইপিএস এবং ব্যাটারির মতো ইউজ করতে পারবেন। আমি একটু আপনাদেরকে ইন্ডিয়ান আমাদের যে আইপিএসগুলো আছে, ধরেন আমরা এই যে এগুলারে আমরা আইপিএস হিসাবে জানি, তো এগুলা কিছু নন সোলার আবার কিছু সোলার আইপিএস। তো যেগুলো নন সোলার আইপিএস সেগুলো কি হয়, কারেন্ট থেকে চার্জ হয়, আবার কারেন্ট চলে গেলে ব্যাকআপ দেয়, তার মানে এটার সাথে কোনো সোলারের কানেকশান থাকে না। ঠিক এগুলো যেভাবে আপনারা ইউজ করতে পারেন, একই রকমভাবে এই ইনভার্টারগুলোও আপনারা সোলার আইপিএস হিসাবে অথবা নন সোলার আইপিএস হিসাবেও ব্যবহার করতে পারবেন। বিশেষ করে শহর অঞ্চলে যারা আছেন, অনেকেরই বাসায় লোড চলে বেশি, ধরেন 2000 ওয়াট, 3000 ওয়াট, 4000 ওয়াট, 5000 watt load চলে। এখন তার সোলার লাগানোর জায়গা নেই, তাহলে আপনি এটা সোলার ছাড়া শুধুমাত্র একটা ইনভার্টার এবং একটা লিথিয়াম ব্যাটারি দিয়ে আপনি এটা আইপিএসের মতো ব্যবহার করতে পারবেন। সোলার আপনার মনে চাইলে পরে আপনি দিতেও পারেন, আর যদি মনে করেন যে আপনার সোলার লাগবে না, আপনি কখনোই সোলার না দিলেও কোনো সমস্যা হবে না। কারণ এই মেশিনগুলা সোলার থেকে যেমন চার্জ করতে পারে, ইলেকট্রিসিটি থেকেও আপনার ব্যাটারিকে সে চার্জ করতে পারে। তাহলে কারেন্ট থেকে আপনার ব্যাটারিকে সে চার্জ করলো এবং কারেন্ট চলে গেলে আপনাকে ব্যাকআপ দিল, সোলারের কোনো প্রয়োজনই নেই। আর এটা হচ্ছে ডাইআর্টিসানের 24 ভোল্টের, একটা আছে 2500 ওয়াটের মেশিন আর আরেকটা আছে 3500 ওয়াটের মেশিন। এই যে রাউন্ড সার্কেল যেটা, সেটাও আপনি নিতে পারেন, আবার এ ধরনের ডিসপ্লে যেটা সেটাও আপনি নিতে পারেন। আর এটা হচ্ছে ডাইআর্টিসানের ওয়াল মাউন্ট 24 ভোল্ট 48 অ্যাম্পিয়ার, 24 ভোল্টের 100 অ্যাম্পিয়ারের একটা লিথিয়াম ব্যাটারি। একটা বিষয় আমি আপনাদেরকে ক্লিয়ার করি, সেটা হচ্ছে 12 ভোল্ট এবং 24 ভোল্টের এ টাইপের যে লিথিয়াম ব্যাটারিগুলো আছে, অর্থাৎ যেগুলোতে কমিউনিকেশন পোর্ট নাই, শুধুমাত্র প্লাস এবং মাইনাস দুইটা টার্মিনাল আছে, এই ব্যাটারিগুলোতে কমিউনিকেশন পোর্ট না থাকার কারণে যদি একটা পর্যায়ে ডিসচার্জ হতে হতে আপনার ব্যাটারি বন্ধ হয়ে যায়, ব্যাটারির ভিতরে এরকম একটা বিএমএস থাকে, এই বিএমএসটা যদি অফ হয়ে যায় তখন আবার নতুন করে এটাকে অন্য একটা চার্জার দিয়ে তারপরে চার্জ দেওয়া লাগে। বাট যেই লিথিয়াম ব্যাটারিগুলোতে এ ধরনের কমিউনিকেশন পোর্ট সহ আসছে, অর্থাৎ এটা হলো একটা কমিউনিকেশনের পোর্ট, অর্থাৎ আমাদের ইন্টারনেটের যে পোর্ট আছে সেটা, আর হলো নেগেটিভ এবং পজিটিভ টার্মিনাল তো আছেই, উইথ এটার সাথে হলো আপনার কিছু ডিপ সুইচ দেওয়া আছে, ইউএসবি পোর্ট দেওয়া আছে। এগুলা আপনার যদি ইনভার্টারের সাথে আপনি ইউজ করেন, এগুলো পুরোপুরি শটডাউন হয়ে গেলেও এই কমিউনিকেশন পোর্টটা থাকার কারণে মেশিন এই বিএমএসটাকে অটোমেটিক্যালি অন করতে পারে। অর্থাৎ 24 ভোল্টের যে লিথিয়াম ব্যাটারিগুলোতে কমিউনিকেশন পোর্ট এবং আদার্স পোর্টগুলো আছে, যেটা মেশিনের সাথে কমিউনিকেট করতে পারে, সেইগুলোর সাথে আপনি যদি লিথিয়াম ব্যাটারি ইউজ করেন আপনাকে কোনো হ্যাসেল পোহাইতে হবে না। কিন্তু বিশেষ করে 12 ভোল্ট আর 24 ভোল্টের লিথিয়াম ব্যাটারির ক্ষেত্রে যেগুলো এ ধরনের কমিউনিকেশন পোর্ট ছাড়া শুধুমাত্র দুইটা ব্যাটারি টার্মিনাল আছে, এগুলো আপনারা ইউজ করবেন না। এগুলো ইউজ করলে একটা সময়তে যখন ডিসচার্জ হইতে হইতে একদম জিরো হয়ে যাবে, তখন আপনার এই বিএমএসটা বন্ধ হয়ে যাবে। প্রত্যেকটা ব্যাটারিতে এরকম একটা বিএমএস দেওয়া থাকে। তো বিএমএসটা বন্ধ হয়ে গেলে কি করতে হয়, অন্য কোনো চার্জার দিয়া বা অন্য কোনো ব্যাটারির সাথে লাগাইয়া তারপরে আবার বিএমএসটাকে অন করতে হয়, যেটা একটা হ্যাসেল। বাট আমাদের এই মেশিনগুলা, এই যে এটা কিন্তু ওয়াল মাউন্ট সিস্টেম, হ্যাঁ, এটা কিন্তু এই লিথিয়াম ব্যাটারিটা ওয়াল মাউন্ট সিস্টেম, আপনি চাইলে ওয়ালের সাথে লাগাইতে পারবেন। এটা হচ্ছে ডায়াটিসানের 24 ভোল্টের wall mount system lithium battery, আর এটা হচ্ছে ডায়াটিসানের 48 ভোল্টের wall mount system lithium battery. এটা 48 ভোল্টেরটা, হ্যাঁ, আর ওটা 24 ভোল্টেরটা। তো ওয়াল মাউন্ট আর এরকম ফ্লোর স্ট্যান্ডিং দুই ধরনের পাওয়া যায়। তো ওয়াল মাউন্টগুলোর আবার বিল কোয়ালিটি অনেক ভালো হয়, যেমন এটা টাচ ডিসপ্লে আছে, এটাতে আপনার এভরিথিং আপনি দেখতে পারবেন, এবং এগুলোও 6000 সাইকেলের, এগুলা 6000 সাইকেলের। লিথিয়ামের যে সেলগুলো, এগুলো হচ্ছে 6000 সাইকেলের লিথিয়ামের সেল, 6000 সাইকেল। এবং এটার যে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আপনি এটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন 5 ইয়ার্সের। আমাদের এই লিথিয়াম ব্যাটারিগুলোর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন 5 ইয়ার্সের। এবং এই ব্যাটারিটাতে যেহেতু 6000 সেল, 6000 সাইকেলের সেল, আপনি একটানা প্রায় 15 থেকে 16 বছর ব্যবহার করতে পারবেন। কোনো ধরনের পানি দেওয়া লাগবে না, কোনো ধরনের মেনটেন্যান্স করা লাগবে না, একদম হ্যাসেল ফ্রি আপনি 16 বছর ব্যবহার করতে পারবেন। এই মেশিনগুলা আপনার হয়তো 16 বছর যাবে না, আপনার একটা 5-7 বছর পরে একটা পর্যায়ে এসে হয়তো বা মেশিন চেঞ্জ করা লাগবে, কিন্তু ব্যাটারিগুলো 16 বছর যাবে, ব্যাটারি চেঞ্জ করা লাগবে না। তো ডায়াটিসানের এক ব্যাটারির ভিতরে পাবেন 1500 ওয়াটের মেশিন, দুই ব্যাটারির ভিতরে পাবেন 2500 ওয়াটের মেশিন, আবার দুই ব্যাটারির ভিতরে পাবেন 3500 ওয়াটের মেশিন। এক ব্যাটারিতে 1500, দুই ব্যাটারিতে 2500 এবং 3500 ওয়াটের মেশিন, আর চার ব্যাটারির ভিতরে পাবেন 6000 ওয়াটের মেশিন। এটা হচ্ছে ডায়াটিসানের 6000 ওয়াটের মেশিন। এই চার ব্যাটারি যেগুলো, সেগুলোর সাথে এই 48 ভোল্টের ফ্লোর স্ট্যান্ডিং এগুলো দিতে পারবেন, আবার 48 ভোল্টের ওয়াল মাউন্ট যেটা সেটাও দিতে পারবেন। তো যাই হোক, মূল বিষয়টা হচ্ছে এই ইনভার্টারগুলোকে আপনারা আইপিএস হিসাবে ব্যবহার করতে পারবেন কোনো রকমের সোলার প্যানেল ছাড়া। এটাই হচ্ছে আমাদের আজকের এই ভিডিওর মূল টপিক। আর আমাদের কাছে বাংলাদেশের সবচাইতে বড় সাইজের টাওয়ার লিথিয়াম ব্যাটারি আছে, যেটা হলো 16 কিলোওয়াট। একটা ব্যাটারিতে 16,000 ওয়াট আপনি স্টোরেজ করে রাখতে পারবেন। এটাতে অ্যাম্পিয়ারের হিসাবে 314 অ্যাম্পিয়ার আছে এবং হাই কনফিগারেশনের এটা হলো যেন কি ব্যাটারি। তো যাই হোক, মোটামুটি লিথিয়ামের জগতে আমাদের বাংলাদেশে প্রচুর পরিমাণে স্ক্যামিং হয়। অনেকে হাতে বানানো লিথিয়াম ব্যাটারিগুলো পুরাতন সেল দিয়া, ইউজেড সেল দিয়া, মানে 9, 6 বহুত রকমের কাহিনী, মানে আপনার 2000 সাইকেল 3000 সাইকেলের লিথিয়াম ব্যাটারির ভিতরে 5000 সাইকেলের স্টিকার মারিয়া বেছে, বহুত রকমের কাবজাব আমাদের লিথিয়াম ব্যাটারি নিয়ে বাংলাদেশে হয়।
সেই ক্ষেত্রে আপনি যদি কোনো না কোনো ব্র্যান্ডের একটা আইপিএস লিথিয়াম ব্যাটারি কিনেন, সেক্ষেত্রে এই ধরনের মানে ম্যানুয়াল যারা বানায় তাদের যে একটা চুরি চামারি করা বা স্ক্যামিং করার যে সুযোগটা থাকে সেটা এখানে তারা করতে পারবে না। কারণ এগুলো এক একটা বড় বড় কোম্পানি, এরা আপনাকে যে ইনফরমেশান দিবে সেটা 100% একুরেট। যেটা 100 অ্যাম্পিয়ার বলবে সেটা 100 অ্যাম্পিয়ারই হবে, যেটাতে 6000 সাইকেল বলবে সেটা 6000 সাইকেলই হবে। কারণ বড় কোম্পানিগুলো কখনো নয়শো বিজনেস করে না। সুতরাং লিথিয়াম ব্যাটারির স্ক্যামিং থেকে যদি আপনি বাঁচতে চান, অবশ্যই কোনো না কোনো ব্র্যান্ডের লিথিয়াম ব্যাটারি কিনবেন। এই বিভিন্ন ধরনের এই ইজি বাইকের লিথিয়াম ব্যাটারি, অটো রিক্সার লিথিয়াম ব্যাটারি, হাতে বানানো লিথিয়াম ব্যাটারি, এগুলো সব হলো ইউজেড ব্যাটারি। এগুলো কিনছেন তো আপনি ধরা খাইছেন। অবশ্যই কোনো না কোনো ব্র্যান্ডের লিথিয়াম ব্যাটারি কিনবেন। আমাদের রেগুলার 5 ইয়ার্সের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 16 বছর ইউজ করতে পারবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।